স্বামী স্ত্রী একসাথে কন্টেন্ট বানালে যাদের জ্বলে, যারা বলে ব্যবসা, তাদেরকে বলি ভাই, আমার স্বামী তো এটাই প্রমাণ করছে, সে কাজেও সৎ, সে সংসারেও সৎ। সে তো তার নিজের বউ নিয়ে ভিডিও বানাইতেছে, অন্যের বউকে দিয়ে তো না।
আপু, আপনার সাথে আমি সম্পূর্ণরূপে একমত। আপনার কথার সাথে কেউ একমত হোক আর না হোক, আমি সম্পূর্ণরূপে একমত। আপনার জামাই সত্যি প্রমাণ করছে সে কাজেও সৎ, সে সংসারেও সৎ, আর তার চিন্তা ভাবনাটাও সৎ। আর তার চিন্তা ভাবনা যদি সৎ না হতো তাহলে কিন্তু সে এরকম চিন্তা করতে পারতো না। সে কত সুন্দর একটা চিন্তা করছে যে আমার বউ এত সুন্দর, এত নাদুস নুদুস, আমি আর কত কাল একা একা দেখব, সবারই তো দেখার হক আছে। তাই সে আপনারই অনলাইনে নামাইছে। এই যে এখন আমরা সবাই মিলে দেখতে পারতেছি। সে আরও একটা চিন্তা ভাবনা করছে, খুবই সৎ। সে কিন্তু অন্যের বউ নিয়ে ভিডিও করার চিন্তা করে নাই, কারণ অন্যের বউ নিয়ে ভিডিও করলে সে খাইব ছেঁচা। বুঝতে পারছেন?
哦对，是因为。